আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা ভেতরে মায়দার যে কাজটা সেটাই মূলত আমরা করার জন্য চেষ্টা করতেছি।
ওই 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 বাটামো পাড়া দিও না।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোটামুটি লাগাই দিয়েছি নিচে একটা এলবো। এটা যখন ঢালাই হয়ে যাবে তখন এই পাশটা যখন আমরা খুলাসা করুম তখন কিন্তু আমাদের এলবোটা বার হয়ে যাবে, ঠিক আছে? এরকমই পুরা এইরকমই করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এভাবেই করা আছে, ঠিক আছে? ওখানে কিন্তু আমরা একটা 6 ইঞ্চি পাইপ বিমের ভেতরে লাগাই দিয়েছি 4 ইঞ্চি মাঝারি বাই করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 6 ইঞ্চি লাগানো আছে আর একটা এদিক দিয়ে লাইন বাই করার জন্য। তারপরে এই যে এখানে আর একটা পাইপ স্যানিটারি পাইপ লাগাইছি, এই যে ওই পাশে লাগাই দিয়েছি। এই যে পাইপ আমরা 2 মিটার 2 মিটার করে রাখছি সবগুলা, কারণ বেশি লম্বা রাখলে বাতাসে বেঁকা করার সম্ভাবনা বেশি আছে, এই জন্য মোটামুটি 2 মিটার করে করে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো প্রজেক্টটাই তুলে ধরলাম। ওই যে ওখানে পাইপ কাটিং চলতেছে, এই যে এই পাশে দেখতেছেন। আমাদের কাজ মোটামুটি আজকে কমপ্লিট হবে না, ঠিক আছে? যেহেতু বিল্ডিং একটু বড়, কাজ আজকে কমপ্লিট হবে না, ইনশাল্লাহ আগামীকালও লাগতে পারে আমাদের এই কাজ করতে করতে। এই যে 3 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই 4 ইঞ্চি, এটা কিন্তু 4 ইঞ্চি শুধু মলের লাইন, আর 3 ইঞ্চি দেখতেছেন এটা আলাদা কিন্তু শুধু ওয়েস্ট ওয়াটারের যে পানি, সেই পানি ডিসকাশনের জন্য। ওকে, ওই যে দেখেন আমার রশিদ ভাই, हाँ कि तुम लास्ट पर चला गया बिल्डिंग में, क्या कर रहे हो उधर?
इधर ये हमारा पाइप वही गिनती मारो कितना भी।
गिनती मार रहा है। হারুন ভাই, এরকম মেলাগুলো পাইপ লাগাছেন, কিসের কিসের এগুলো?
হ্যাঁ, এই মেলাগুলো লাগবে।
কোন মুড়ে কিধার জায়গা?
এটা কোন মুড়েতে ওই ধার জায়গা।
এই বরাবর ওই একবার ওই পাশে যাবি তাই না?
এই যে দুটো এই পাশে যাবো, আর এখান থেকে একটা এই পাশে যাবো।
হ্যাঁ, এদিক দিয়ে, এর ভেতর দিয়ে, ভেতর দিয়ে
হ্যাঁ, ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে আন্দার দিয়ে।
একবারে ওই মুড়ে, তাই না?
হ্যাঁ,
দেখো খেল খাসারত করে লাগাও। এই দেখো এই বয়সে ফাল মারো না, ভেজাল আছে কিন্তু। ও মানে এখানেও দিছেন হলো তিনটে, ওখানেও তিনটে, যাতে ওই তিনটের ভেতর দিয়ে বের হয়ে আসে। বললা বাস কি যে বান্ধন বান্ধিছে, বান্ধনের তো অভাব নাই। হ্যাঁ, মার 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 জুয়ানি কুরকুরানি, জুয়ানি খারাপ হয়ে যাচ্ছে এই বয়সে না?
এটা ওরা সরান লাগবে।
এটা সরণ লাগবে, ওই যে ওগুলো তো ডাবান লাগবে।
বাবা, না, এটা দিয়ে মুখে করতে পাইপের মুখে।
আচ্ছা ওকে।